বিরতির পর স্বাগত। রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে ইতিমধ্যেই সাজো সাজো রব অযোধ্যায়। শুধুমাত্র অযোধ্যা নয়, এবার গোটা দেশ জুড়ে বিভিন্ন মন্দিরকেও সাজিয়ে তোলা হচ্ছে অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে। এরই আগে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করছে বিজেপি। আজ দেখা গেল যে উক্ত কর্মসূচিকে সামনে রেখে বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আবেদনকে সামনে রেখে আজ খোয়াই মন্ডল কমিটির উদ্যোগে খোয়াই সুভাষ পার্ক কালীবাড়িতে সাফাই অভিযান কর্মসূচি পালন করা হয়। উক্ত কর্মসূচিতে খোয়াই মন্ডল সভাপতি সুব্রত মজুমদার, বিজেপি প্রদেশ কমিটির সদস্য তথা মার্কফেডের চেয়ারম্যান অভিজিৎ দেব সহ খোয়াই মন্ডল সাধারণ সম্পাদক তাপস কান্তি দাস এবং কমিটির অন্যান্য নেতৃত্ব এবং কর্মীরা উপস্থিত ছিলেন এই সাফাই অভিযানে। সেই বিষয়ে বিজেপির প্রদেশ কমিটির সদস্য তথা মার্কফেডের চেয়ারম্যান অভিজিৎ দেব কি বলছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুনুন।
যে আমরা দেশবাসী হিসাবে গর্বিত, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে আগামী 22শে জানুয়ারি আমাদের অযোধ্যাতে যে রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, সেখানের গর্ভগৃহে আমাদের রামলালার প্রাণ প্রতিষ্ঠা আগামী 22শে জানুয়ারি হতে চলছে। তো এই কর্মসূচিকে সামনে রেখে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশবাসীর কাছে আবেদন জানিয়েছেন যে আজকে অর্থাৎ 14 জানুয়ারি থেকে 22শে জানুয়ারি পর্যন্ত দেশের যতগুলা মন্দির আছে প্রত্যেকটা মন্দিরকে যাতে আমরা স্বচ্ছ রাখতে পারি, পরিষ্কার করতে পারি, তার জন্য সাফাই অভিযান করার জন্য তারই কর্মসূচির অঙ্গ হিসাবে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কমিটির উদ্যোগে আজকে সারা রাজ্যব্যাপী আমাদের এই মন্দির স্বচ্ছ অভিযান কর্মসূচি চলছে। যে কর্মসূচিতে আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, আমাদের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য থেকে শুরু করে আমরা সকল কার্যকর্তারা মিলেমিশে আজকে সারা রাজ্যের প্রত্যেকটা মণ্ডলে একযুগে আমাদের এই মন্দির স্বচ্ছ অভিযান কর্মসূচি চলছে। এবং আমরা বিশ্বাস করি যে আমাদের দেশের মানুষের যে ভাবাবেগ, মানুষের যে আবেগ এই রাম মন্দিরকে নিয়ে, এই রাম মন্দির প্রতিষ্ঠার মাধ্যমে সারা দেশের মানুষের কল্যাণ হবে আগামী দিনে। এই ভাবনাকে রেখেই আজকে থেকে আমাদের এই কর্মযজ্ঞ চলছে। ধন্যবাদ।
আপনারা শুনলেন বিজেপি কার্যকর্তাদের বক্তব্য। আগামী 22শে জানুয়ারি অযোধ্যার রামলালার প্রাণ প্রতিষ্ঠা, উক্ত কর্মসূচিকে সামনে রেখেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর নিকট আহ্বান করেছেন যে আজ থেকে আগামী 22শে জানুয়ারি পর্যন্ত দেশের প্রতিটি মন্দিরে স্বচ্ছ এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার আহ্বান। তারই অঙ্গ হিসেবে আজ দেখা গেছে যে খোয়াই মন্ডল কমিটির উদ্যোগে আজ সুভাষ পার্ক কালীবাড়িতে এই সাফাই অভিযানের আয়োজন হয়। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।